তো hello guys, welcome back to my new game play video. So আজকে আমরা এই I horror গেমের পার্ট 3 গেম প্লে খেলতে চলেছি। তো অনেক দিন আগে, প্রায় 3 মাস আগে আমি এই I horror গেমের পার্ট 2 খেলেছিলাম, পার্ট 1 খেলেছিলাম এবং পার্ট 2। তো ওইখানে এত রিকোয়েস্ট আসছে যে না পার্ট 3 দাও, পার্ট 3 দাও। আমি কিছুদিন একদিন আগে ভোটও দিয়েছিলাম একটা, যে I horror game খেলবো না হ্যাপি হুইলস গেম। তোমরা বলেছিলে না I horror game খেলো। তো চলো গাইজ, আজকে তোমাদের জন্য নিয়ে এলাম I horror গেমের পার্ট 3। অনেকদিন ধরে আনছিলাম না জানি, আবার 1 মাস পরে আনবো, কারণ হ্যাপি হুইলস গেমেরও সিরিজ শেষ করতে হবে না, যেটা শুরু করেছি। তো এটা আমি নর্মাল মোডেই খেলবো আজকে। তো let's play. তাহলে এখানে অপশন দিচ্ছে, এগুলো জানা আছে ভাই। আচ্ছা আর কিছু, এই যে এখানেও চেক করার অপশন দিচ্ছে। এখান থেকে একটা পোটলা পেয়ে গেছি, এখানে তো আর কিছু নেই। চলো সামনে যাওয়া যাক। এখানে একটা চোখের অপশন দিচ্ছে, এখান থেকে একটা পোটলা পেয়ে গেছি। কটা পোটলা কালেক্ট করতে হবে? 20টা। 4টা পেয়েও গিয়েছি। চলো আর একটা চোখ দেখতে পাচ্ছি, একটা চোখ নিয়ে এসেছি, চোখ নিয়ে নিয়েছি। পোটলা আরেকটা পেয়ে গিয়েছি, বাস খুব ভালো। এরকমভাবে আরও অনেক পোটলা পেতে হবে। বাহ, এই ঘর থেকে দুটো পোটলা পেয়ে গেলাম। এই ড্রয়ারগুলো তো কোনো সময় কিছু থাকে না, চেক করেও বেকার। সামনে একটা পোটলা তো দেখতে পাচ্ছি, এই যে এইখানে একটা পোটলা দেখছি। দেখি ভূতটা কোথায় রয়েছে। গাছ ভূতটা উপরে রয়েছে। ওই দুটো চোখ কালেক্ট করে ফেলেছি। এই রুমে চলে এলাম, দেখি এখান থেকে অন্তপক্ষে একটা তো পোটলা পেয়ে যাই। না, একটাও পেলাম না। আর যেমনটা কি তোমাদেরকে বললাম, এই ড্রয়ারগুলোতে তো কোনো জিনিসই কোনো সময় কোনো কিছু থাকে না। তো ভূতটা নিচে গেল, তাহলে স্পিডটা বাড়িয়ে দিলাম, দৌড়ানোর স্পিড। এরকম ট্রিক লাগিয়ে লাগিয়ে খেলতে হবে, নাহলে ভূতটা এসে কামড়ে দেবে।
পার্ট 2-তে হার্ড মোডে খেলেছিলাম, লাস্টের দিকে গ্লিচ হয়ে গিয়েছিল বলে আর খেলতে পারিনি। দেখি লাইটটা জ্বালিয়ে দিই। এখানেও কিছু পেলাম না, ভালোই হয়েছে, টয়লেটে কিছু পাইনি, নাহলে আবার হার্ড মোড হয়তো। এই ড্রয়ারগুলোতে তো কোনো রকমের কিছু থাকে না। এক কথা বারবার কেন বলছি জানি না। ভূতটা কোথায় রয়েছে? মনে তো হয় উপরেই রয়েছে, যে কাপাকাপি করছে না। ভূতটা নিচে যাক, ততক্ষণ আমি 9টা পোটলা পেয়েছি মাত্র। আমাকে নিচ থেকে এগুলো করতে হবে। আরে চলেও যা এবার। ওই ভূতটা নিচে গেল। এই রুমটা দেখি একবার, তারপরে চলো বাইরেটা দেখে নিই একবার। একটা এই যে পোটলা পেলাম, আরেকটা পোটলা পেলাম। এই ঘর থেকে কোনো পোটলা পাবো? একটা নম্বর পেলাম না। একটা এই যে কাজ না, কি বলে ওটাকে, করাত, করাত পেয়েছি, একটা পোটলা পেয়েছি। পোটলাকে টোপলা বানিয়ে দিচ্ছিলাম, আর তো কিছু নেই। ভূতটা কি নিচেই আছে, ভূতটা নিচেই গেছে, কোনো ব্যাপার নেই। আর একটা পোটলা পেয়ে গিয়েছি, আর একটা চোখ পেয়ে গিয়েছি। চলো গাইস আরও এদিকে যেতে হবে। আর একটা পোটলা তো পেয়ে গেলাম, এখান থেকেও কোনো একটা পোটলা পেয়ে গেলাম। এখান থেকে কোনো পোটলা পেলাম না। উপরে কি কিছু থাকতে পারে? দেখা যাক, উপরে যেয়েই দেখি একবার। এখান থেকে একটা পোটলা পেয়েছি। গাইস কিছু তো কোনো চোখ তো পেলাম না। দেখি এই দরজাটা খুলে দিই, অনেকগুলো বাতা লাগানো ছিল। এখান থেকে একটা পোটলা পেলাম। এই কি টিপে দিচ্ছি বারবার। তিনটে টোপলা পেলাম এখান থেকে। 18টা পেয়ে গিয়েছি। আচ্ছা ঠিক আছে, চলবে। এখন আর দুইটা পাবো তো, দুইটা এখনই পেয়ে যাবো সঙ্গে সঙ্গে। আর 18টা এত তাড়াতাড়ি পেয়ে গেলাম। দেখি ভূতটা কোথায় রয়েছে এখন দেখে নিই। ভূতটা তো নিচেই রয়েছে, ভূতটা নিচেই রয়েছে এখন। ভূতটা উপরে আসুক, ততক্ষণ ওয়েট করতে হবে। কখন থেকে দেখছি নিচেই রয়েছে, উপরে শুধু একবার গেল। মানে যখনই চোখটা দিচ্ছি তখনই দেখি নিচে রয়েছে। ও আসছে আসছে, কাঁপাকাঁপি করতেছে, মানে এই লক্ষণটা মানেই আসছে। ও ভূতটা উপরে গেল, ভালো।
বেশ ভালো হয়েছে, ভূতটা উপরে গেছে। এখন ফটাফট করে এখান থেকে আরও দুটো পোটলা পেয়ে যাই। আচ্ছা, 19টা, 20টা, ব্যাস হয়ে গেল। এখন আমাকে এসকেপ করতে হবে। ব্যাস চলো। তো আজকের মতো গেম প্লেটি এত পর্যন্তই। তোমরা যদি পার্ট 4 চাও তাহলে অসংখ্য অসংখ্য কমেন্ট করে দিও এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও এবং বেশি বেশি করে শেয়ার করে দিও। তো আজকের মতো গেম প্লেটি এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট গেম প্লে ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।